নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো আলু পটল দিয়ে কাতলা মাছের হালকা পাতলা মাছের ঝোল। পেঁয়াজ, রসুন বা টমেটো ব্যবহার না করেও অল্প একটু মশলা দিয়েও এরকম সুস্বাদু একটা মাছের ঝোল কি করে বানানো যায় সেটাই আজকে শেয়ার করব। গরম ভাতের সাথে এরকম মাছের ঝোল থাকলে কিন্তু আর কিছুরই প্রয়োজন পড়বে না। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে মাছের প্রয়োজন। এখানে আমি 6 পিস নিয়ে নিয়েছি কাতলা মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে নুন এবং হলুদ মাখিয়ে আমি মিনিমাম এটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট হতে রাখলাম। আর যা যা লাগবে এখানে নিয়ে নিয়েছি পটল এবং আলু। এখানে 5-6টা পটলের অল্প একটু খোসাটা ছাড়িয়ে এইভাবে আমি কেটে নিয়েছি আর মধ্যে দিয়ে ফালা দিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকেও একটু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। মাছের ঝোলের জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে 1 চামচ করে নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো। আর এর মধ্যে এখন দিয়ে দেব আদা। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা বা আদাটাকে আমি ঘষে নিয়েছি। আপনারা এর মধ্যে আদা বাটাও ব্যবহার করতে পারেন। এবার খানিকটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি গুলে নেব। রান্না করার আগে এইভাবে যদি গুঁড়ো মশলাকে একটুখানি গুলে রাখা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ খুবই ভালো হয়, একদম অনেকটা গুঁড়ো মশলার মতোই লাগে। এখন রান্নাটা শুরু করব। তার জন্য ইন্ডাকশানে আমি সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। মাছ এক পিঠে ভাজা হয়ে গেলে আরেক পিঠে উল্টে দিচ্ছি। আপনারা যেরকম মাছ ভাজা পছন্দ করেন সেইভাবে আপনারা ভেজে নেবেন। আমি একটু মাঝারিভাবেই মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়ে যে তেলটা অবশিষ্ট রয়েছে এর মধ্যেই আমি ধুয়ে রাখা আলু এবং পটলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুগুলো কিন্তু আলাদা করে ভেজে নিতে পারেন। আমার কড়াটা যেহেতু ফ্ল্যাট তার জন্য আমি একসাথে সমস্ত কিছু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আলু এবং পটলটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আলু পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে আমি আরেকটুখানি সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর 1 চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এখানে আমি গোটা জিরের ব্যবহার করেছি, আপনারা চাইলে 5 ফোড়নও দিতে পারেন। একটা তেজপাতা দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে এখন আলু পটলটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে আলু এবং পটলকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এই মাছের ঝোল পাতলাই কিন্তু ভালো লাগে। আমি এখানে 1.5 গ্লাস মতো হালকা গরম জল দিয়েছি, দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি যাতে তাড়াতাড়ি গ্রেভিটা ফুটে ওঠে। অনেকটা পরিমাণ জলের ব্যবহার করেছি, তার জন্য পরিমাণ মতো লবণও আমি অ্যাড করে দিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এখন ফ্লেমটাকে লো করে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম 6 মিনিট পর। আলু এবং পটল খুব ভালো করে ভাজা হয়েছিল। আমি একটু চেক করে নিচ্ছি আলু সেদ্ধ হলো কি না। দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হলে পটলও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, এতে কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা কালার হবে। ফ্লেমটাকে লোতে করে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম 4 মিনিট পর। মাছে ঢাকা তুলে মাছগুলোকে আমি আরেক পিঠে উল্টে দিয়েছিলাম। আর দেখুন এখন কিন্তু রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতা থাকলে এই সময় আপনারা ধনে পাতা দিতে পারেন বা গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি এই রান্নাটাতে গরম মশলার ব্যবহার করি না। ধনে পাতা থাকলে ধনে পাতাই দিই। এই মাছের ঝোলটা এরকম পাতলাই ভালো লাগে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ইন্ডাকশানটা অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল কিন্তু খুবই উপাদেয়। আর বন্ধুরা, আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এইরকম মাছের ঝোল সকলেই হয়তো বানিয়ে থাকেন, আমি আমার পদ্ধতিটা শেয়ার করলাম। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।